আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ এবং প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে বাংলাদেশ জামাত ইসলাম যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ উদযাপন করার তৌফিক দান করলেন, সেই মহান মাবুদের প্রতি শুকরিয়াতুল কালাম সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই দোজাহানের নবী, আখিরে নবী, যার আনিত বিধানকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের পথ চলা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষেপে দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, সম্মানিত যুবক ভাইয়েরা, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত যুবক ভাইয়েরা, আমরা নামাজ পড়ি কি দিয়ে? প্রশ্ন, আমরা নামাজ পড়ি কি দিয়ে? মনে হচ্ছে আমরা জানি না নাকি? হ্যাঁ, আমরা নামাজ পড়ি কোরআন দিয়ে না অন্য কিছু দিয়ে? আমরা যাকাত দেই কি দিয়ে? আমরা আমরা রোজা করি কি দিয়ে? কোরআন দিয়ে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি নামাজ পড়ি কোরআন দিয়ে, রোজা করি কোরআন দিয়ে, যাকাত দেই কোরআন দিয়ে, কলেমা পড়ি কোরআন দিয়ে, সবকিছু যদি আমরা কোরআন দিয়ে পড়ি, আমাদের এই দেশকে কোরআন দিয়ে শাসন হবে, এটা আমরা চাই কি চাই না? আমরা অবশ্যই এই বাংলার জমিনে কোরআনের আইন চালু হোক, এটা আমরা চাই এবং মনে প্রাণে চাই। এজন্য আমাদের সকলেরকে আমাদের সকলকে একত্রিত ভাবে কাজে কর্মে বুঝিয়ে দিতে হবে, আমরা এই বাংলার জমিনে আর কোনো আইন আর কোনো বিধান বাস্তবায়ন হতে দেব না। আমরা এই বাংলাদেশে কোরআনের আইন চালু করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান।
গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।